নমস্কার, জল মাটি জীবন চক্র চ্যানেল থেকে এই ভোলানাথ ঘোষ। আজকে আমি দেখাবো যেটা হচ্ছে পালং চাষ। আমার এই বাগানে অল্প একটু জমিতে আমি মাত্র 100 গ্রাম একটু ছাড়া ছাড়া করে লাগিয়েছি, যাতে ঘন না হয়, যাতে গাছের গ্রোথটা যাতে আরও দ্রুত বড় হয় বলে। এটা মাত্র এই 16 দিন হবে। দেখুন জমিটা আর লাগিয়েছি আজ থেকে প্রায় 16 দিন আগে। গাছগুলো ভালোই গ্রোথ নিয়েছে। কালকে একতারা কীটনাশক দিয়েছি, যেহেতু এই কতগুলো পাতা কাটা সমস্যা হচ্ছে, নচেত আমি এতদিন কোনো রকম পেস্টিসাইড দিইনি, কিন্তু একটু ছাড়া ছাড়া লাগিয়েছিলাম গাছটার গ্রোথটা বেশি হবে বলে, কারণ এটা আমি শীষ পালং করবো বলে। দেখতে পাচ্ছেন এতটা ছাড়া ছাড়া হয়েছে, ভেতরে ভেতরে আরও মাটিটা খুব একটা ঢেলা হয়নি, মানে ঢেলা হয়ে গেছে একটু, মানে একটু চাষটা একটু দিতে হতো। কিন্তু ভিডিওটা দেখুন, গাছের গ্রোথগুলো কিন্তু দারুণ হয়েছে যেই জায়গাটা হয়েছে, কারণ এটা আমি শীষ পালংয়ের জন্য করেছি আর কি, আমি এটা ছোট অবস্থায় তুলব না বলে। কিন্তু বিষয়টা হয়তো দেখবেন যে মাত্র 100 গ্রাম ছড়িয়েছি, যার ফলে প্রতিটা দানা বেরিয়েছে, মাঝে মাঝে ছোটো ছোটো অনেক গাছ বেরোচ্ছে, সেগুলো বড় হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে হয়তো এইটা আরও বেশি পরিমাণে ছড়ালে আরও বেশি ঘন হতো, কিন্তু এটা আমি যেহেতু শীষ পালংয়ের জন্য করেছি, সবচেয়ে মূল যে বিষয়টা হলো সেটা হচ্ছে গ্রোথ। গ্রোথ কিন্তু এটা মাত্র 16 দিনের পালং শাক। কালকে সামান্য ইউরিয়া দিয়ে 100 গ্রাম মতো দিয়ে হালকা জল দিয়ে দিয়েছি। আশা করছি কিছুদিনের মধ্যে এটা চমৎকারভাবে গ্রোথ নেবে। পালং চাষে এইটুকুই। সবচেয়ে বড় কথা হচ্ছে মাটিটাকে প্রথমে খুব মিহি করতে হবে, গুঁড়ো গুঁড়ো করতে হবে, ধুলোর মতো করতে হবে। যদিও আমি সেটাই করতে পারিনি, কারণ আমি সানডেতেই বাড়িতে থাকি, যতটুকু পেরেছি করেছি। এটা আমার নেশা, আপনাদের মতোই। তো দেখতে পেলেন যেখানে হয়েছে সেখানে গ্রোথটা প্রচুর, এবং ছোটো ছোটো প্রচুর বেরোচ্ছে, দেখুন ছোটো ছোটো বেরোচ্ছে এখনও। মাটিটা মানে ঢেলা থাকার জন্য ফলে একটু কিছু কিছু গাছ পরে বেরোচ্ছে, কিন্তু বেরোচ্ছে মানে এগুলো হবেই। দেখুন হচ্ছে, আরও ভেতর ভেতর অনেক ছোট ছোট রয়েছে, এই দেখুন ছোট ছোট রয়েছে, ছোট ছোট রয়েছে, অনেকে ঢেলার তলায় চাপা পড়ে রয়েছে। সব কটা হয়ে যাবে। অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।